আজকে শেখাতে চলেছি, সরি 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 শেয়ার করতে চলেছি ঝুরঝুরে আলু ভাজা। দেখো এখানে খুব হাতে ফাইনলি কাটা হয়েছে আলু ভাজা, আলুগুলোকে কেটেছেন আমার হেল্পিং হ্যান্ড দিদি। তবে আমি যখন ভাজি না তখন আমি ওই যেগুলোতে ঘষা হয় সেই ঘষার জিনিসগুলোর মধ্যে লম্বা লম্বা করে বড় আলুগুলোকে একটু ঘষে নিই, তাহলে আরও ফাইনলি চপড হয়। কিন্তু আমার বাড়ির লোকরা খুব একটা ফাইনলি চপ পছন্দ করে না, তো সে কারণে হাতে কাটা হয়েছে। এবার নুন দিয়ে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে এটা যদি একটু ফ্রিজিং করা যায় খুব ভালো হয়। জলটা চিপে একটু ফ্রিজিং করে দিলে খুব সুন্দর হয় আলু ভাজাগুলো। তো আমি একটু মাখিয়ে রেখে জলটা খানিকক্ষণ বাদে চিপে একটু ফ্রিজিং করব। আর এদিকে গরম তেলে আমি একটুখানি বাদামগুলোকে ভেজে নেব, বাদামগুলোকে ভেজে তুলে রাখবো। আর কারি পাতা দেখালাম তোমাদের, কারি পাতাগুলোকেও কিন্তু আমি ধুয়ে মুছে ভালো করে একটু আর কি শুকিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরাও তাই করো। তা আমি কিন্তু তারপরেও কারি পাতাগুলোকে ছাড়ার পরে বেশ চচ্চর করে উঠেছে একদম। এটা আমার গাছেরই কারি পাতা, ছাদে আমার গাছ আছে, দেখাবো তোমাদের কোনো দিনও। আচ্ছা, এবার ভেজে নেব কারি পাতাগুলোকে। কারি পাতা ভাজা হলে কারি পাতা আর বাদামটাকে ওই আলুর ভাজা হয়ে যাওয়ার পরে মিশিয়ে নেব, কেমন? তো আমরা কিন্তু নতুন করে আর কোথাও নুন অ্যাড করছি না, তো কারণ একবার নুন অ্যাড করেছিলাম। এবার দেখো অল্প অল্প করে ভাজবে, হ্যাঁ, একটু বেশি তেল দিলে আর একটু বেশি করেও ভাজা যেতে পারে, আর ফুল ফ্লেমে ভাজবে। তো এই দেখো কারি পাতা আর বাদাম মিশিয়ে নিলাম, ভাজার পরে রেডি হয়ে গেল ঝুরঝুরে আলু ভাজা, কারি পাতা, বাদাম। তার সাথে একটু লঙ্কাও অ্যাড করতে পারো। সবাই কমেন্ট বক্সে জানিও তোমাদের কার কীরকম।